মুখে বন্ধুত্ব, অন্তরে বিষ। মোদির সাথে সুসম্পর্কের কথা বললেও বাস্তবে তা কোনোভাবেই পরিলক্ষিত হচ্ছে না। ভারতের অর্থনীতিতে একের পর এক আঘাত করতে মরিয়া হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতে অ্যাপল প্রোডাক্ট নির্মাণের ওপর নিষেধাজ্ঞা জারির পর এবার টার্গেট করা হচ্ছে স্যামসাং কোম্পানিকে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় শুধু অ্যাপল ব্র্যান্ড নয়, ভারতে পণ্য উৎপাদন করলে এবার স্যামসাং এর ওপরও শুল্ক চাপানোর হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। অন্য কোনো দেশে পণ্য উৎপাদন করে তা আমেরিকায় বিক্রি করলে সেই পণ্যের ওপর 25% শুল্ক চাপানো হবে। হোয়াইট হাউসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন এবং তিনি আরো বলেছেন যে এটা শুধুমাত্র অ্যাপেলের জন্য নয়, স্যামসাং সহ যে সংস্থাই অন্য কোনো দেশে পণ্য উৎপাদন করবে এবং তা আমেরিকায় বিক্রি করবে তাদের উপর বসানো হবে এই বাড়তি শুল্ক। উল্লেখ্য, বর্তমান বাজারে পায়ে পা মিলিয়ে প্রতিযোগিতা চলছে এই দুটি ব্র্যান্ডের। চাহিদাও রয়েছে বেশ অনেকটাই বেশি এই উভয় ব্র্যান্ডেরই। আর এই দুটি ব্র্যান্ডেরই প্রোডাক্ট ভারতে নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন ওই কোম্পানিগুলো, কিন্তু তাতে বাধা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবার অ্যাপেলের পর স্যামসাংয়ে 25% শুল্ক চাপানোর হুমকি ট্রাম্পের। এদিন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থ্রুতে এ বিষয়ে বার্তাও দিয়েছেন ট্রাম্প এবং তিনি বলেছেন যে আমি অ্যাপলের সিইও টিম কুককে আগেই জানিয়েছিলাম আমেরিকাতে যে আইফোন বিক্রি হয় তা এখানেই তৈরি করতে হবে। ভারত বা অন্য কোনো দেশের উৎপাদন হলে আমরা ওই পণ্য 25% শুল্ক চাপাবো। ট্রাম্পের এই ঘোষণার পর অ্যাপলের শেয়ারে রাতারাতি পতন লক্ষ্য করা যায়। 2.6% পড়ে যায় অ্যাপলের শেয়ার, যার জেরে $70 বিলিয়ন ক্ষতি হয় অ্যাপলের। উল্লেখ্য, অ্যাপলের সবচেয়ে বেশি ফোন উৎপাদিত হয় চীনে। সম্প্রতি জানা গিয়েছিল চীন থেকে তা সরিয়ে ভারতে স্থাপন করতে চান কুক। ভারতের বিরাট বাজার ও চাহিদার কথা মাথায় রেখেই মূলত এই উদ্যোগ নেওয়ার পরিকল্পনা ছিল তাদের, কিন্তু তাতেই এক প্রকার নাখুশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি চান অ্যাপেল এই পণ্য আমেরিকাতেই তৈরি করুক। তবে এক্ষেত্রে স্যামসাং এর পরিস্থিতি কিছুটা ভিন্ন, কারণ 2019 সালে চীনে শেষবার এই সংস্থার ফোন প্রস্তুত হয়েছিল। বর্তমানে স্যামসাং প্রস্তুত হয় ভারত, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম ও ব্রাজিলে। চীনের সঙ্গে এই সংস্থার কোনো সম্পর্ক না থাকলেও ট্রাম্পের দাবি আমেরিকাতেই তৈরি করতে হবে ফোন। তবে শুধু মোবাইল সংস্থাই নয়, মার্কিন প্রেসিডেন্ট এবার হুঁশিয়ারি দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নকেও। আমেরিকায় আসা ইউরোপীয় ইউনিয়নের সমস্ত পণ্যে 25% নয়, বরং 50% শুল্ক চাপানোর হুমকি দিতে দেখা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে।
এর প্রতিক্রিয়া ইউনিয়নের বাণিজ্য প্রধান মারোস সেফকভিক জানিয়েছেন, তারা আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করবেন, তবে সম্মানের ভিত্তিতে, হুমকির ভিত্তিতে নয়। এদিকে একই পন্থা ভারতের জন্য অবলম্বন করতে দেখা যাচ্ছে ট্রাম্পকে, আর তাতেই প্রশ্ন উঠছে, ভারতের প্রধানমন্ত্রী যেখানে ট্রাম্পকে নিজের অতি প্রিয় বন্ধু বলে দাবি করেন, সেখানে ভারতের প্রতি ট্রাম্পের এই বাণিজ্য নীতি সত্যিই ভাবাচ্ছে। তাহলে ভারতের প্রধানমন্ত্রীর সাথে মার্কিন প্রেসিডেন্টের এত বছরের লোক দেখানো বন্ধুত্বের কি এটাই ফল পাচ্ছে ভারত? ভারতের রাজনৈতিক তো বটেই, অর্থনৈতিক ভবিষ্যৎ যে ক্রমশই ধ্বংসের পথে ধাবিত হচ্ছে তা অস্পষ্ট নয়। ওদিকে বারংবার মার্কিন প্রেসিডেন্টের কাছে নতমস্তক হতে দেখা যাচ্ছে মোদীকে। ভারত পাক যুদ্ধেও শেষ পর্যায়ে মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তেই মোহর পড়েছিল। এই সবকিছু ভারতীয় হিসেবে ভারতীয়দের মধ্যে অনেকেরই কাছে মেনে নেওয়া সত্যিই কঠিন। ভারতীয় হিসেবে এই সমস্ত ঘটনাবলীকে আপনারা কিভাবে দেখছেন জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।